আসসালামু আলাইকুম, স্বাগতম DMV Bangla য়। এপ্রিল উনিশ শনিবার রাতে আমরা কয়েক ভাই, পাঁচজন ভাই গেলাম chain bridge, Washington D C, Virginia সাইটে ফিশিং করতে। ক্যাট ফিশিং আমাদের লক্ষ্য ছিল। অনেক catfish খাইছি, ভাইরা অনেক খুশি, আমি নিজেও খুশি মাছ ধরে। একটা সুন্দর রাত গেছে, ফিশিং রাত গেছে, ফিশিং নাইট গেছে, ভালো লাগছে। কিছু ভিডিও নেওয়ার চেষ্টা করছি, আশা করি আপনাদের ভালো লাগবে। ধন্যবাদ। রানা ভাই, খান ভাই catfish ধরে শোয়া ফেলতেছে।
হ্যাঁ, দুজনে দুজনে মিলা পারতেছি না।
ও বিউটিফুল ফিশ, বিউটিফুল ফিশ, চলে আসছে মাছ, চলে আসছে।
আমার বাম হাতে,
ওটা চেঞ্জ করে নেন, এ পাশে করা যাবে নি, করা যাবে
হ্যাঁ, আমার ডান হাতে সুবিধা।
না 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 করে দিচ্ছি, এখনই দিচ্ছি, এক মিনিট লাগবে।
হ্যাঁ, catfish.
হুম, এই যে সুন্দর সাইজ, এগুলো হচ্ছে ছোট বেডের কারণে।
হ্যাঁ,
দেখি মাছটা দেখান। ওরে বাবা রে, হুম, nice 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 nice.
nice size. Wow, clean.
Congratulation Khan ভাই, congratulation, you welcome.
Thank you.
Rana ভাই fighting like a World War two, World War three. Is our fish, fish depot. Good job, good job, good job, good job. Mamin, help him. মাছটা তুলতে আর কি ওই নেট দিয়ে স্কুপ নেট দিয়ে আসতেছে, টানা টানা রাখেন, মাছ যেন পাথরে না সরায়, একটু একটু খেয়াল রাখেন, তবু নিয়ে যাচ্ছে। What a beautiful action, potential. এই যে এই যে মাছ চলে আসছে, ওয়াও, কি সুন্দর, কি সুন্দর। <laughs> Beautiful, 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 a blue catfish. Congratulations, Rana ভাই, you welcome.
Thank you.
আরো একটি catfish রানা ভাইয়ের বড়শিতে। ওরে বাবা, ওরে বাবা, মুমিন কাম সাজছে দুই বাহিনী দেন। আরে বাবা, আইসো আইসো, আয়না দিয়া চাইয়া দেখি, ওরে বাবা, দেখছিস নাকি রে, বিশাল বড় রে ভাই। ওরে বাপরে, এ মাছ না কি রে, হয় হাত আর সিতি হাতি। আমার জালে আটতেছে না, স্কুপ নেটে আটতেছে না, কাম সাজছে। এ তো এ তো হাতি রে ভাই, বিশ পাউন্ডের মাছ নেই। ওরে বাবা, look at this, what a দানব। রানা ভাই, congratulation again.
জি ভাই, thank you ভাই।
দেখুন দেখুন, catfish ধরার পরে এখন ডিস্ট্রো চলছে, ডিস্ট্রিবিউশন।
এক একজন এটা একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা, দশটা, এগারোটা, বারোটা, তেরোটা, চোদ্দোটা, পনেরোটা, ষোলো, সতেরোটা। শুধু সতেরোটা catfish. কিছু কিছু catfish আছে, এগুলো টোয়েন্টি ফাইভ পাউন্ড, এটা টোয়েন্টি পাউন্ড হবে, কিছু ফাইভ পাউন্ড আছে, কিছু টেন পাউন্ডের আছে।
একটু এদিকে নিচে আছে।
ভাবা যায়, my goodness. এখানে কিছু কার্প ফিশ পাওয়া গেছে। আমাদের আজকের জেলেদের লিস্ট দেই। খান সাহেব আসসালামু আলাইকুম। আমাদের সুমন চাপাই কালাইগুটিতে খাবে। ওখানে রানা ভাই বিক্রমপুরের রাঁধুনি। এখানে আব্দুল মমিন প্রামাণিক আছে। এটা হয়তো চলন বিলের বিলের সুন্দর একটি রাত। হ্যাঁ সুন্দর না?
নাইস।
কি সুন্দর। ওইখানে ডিসি মানে ওয়াশিংটন ডিসি, ডিসি মানে ওয়াশিংটন ডিসি।
একটা আর্লিংটন।
নদী খুব শান্ত। এটাকে বলা হয় চেন ব্রিজ। এই যে লাইট দেখাচ্ছে ব্রিজের উপরে, ছোট্ট একটা ব্রিজ। হ্যাঁ, আমরা আজকে মাছ ধরলাম, অনেক অনেক ফান করছি। ভাইরা মেরিল্যান্ড থেকে আসছে, ফেডেরিক্সবার্গ থেকে আসছে, আমি স্ট্যাফোর্ড ভার্জিনিয়া থেকে আসছি, উডব্রিজ থেকে আসছে,
মেরিল্যান্ড।
মেরিল্যান্ড থেকে খান ভাই আসছে। হ্যাঁ, তো সবাই কেমন লাগছে আপনাদের আজকে?
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। আমরা একদিন কার্প ফিশিং করবো ইনশাআল্লাহ, রিসেন্টলি, ভেরি সুন। বড় বড় কার্প মাছ মারবো ইনশাআল্লাহ। Thank you, thank you, thank you.
Rana ভাই, এগুলো কি দড়ি সহ নিয়ে যাওয়া যাবে না? হ্যাঁ, এগুলো দড়ি সহ নেবো।
এটা একটু twenty catfish, average twenty pounds. This is fifteen pound, this is twenty-five pound. Mega, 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 mega. এখানে মাটিতে শুয়ে আছে তিনটা। ওয়াও, বুল ট্রাক। এখানে আছে আট দশটা, এখানে আছে কিছু কার্প।
পয়লা যাবে না?
মাছ, মাছ, মাছ। মাছগুলো তো ময়লা হয়ে গেছে। Cat মাছ, ক্যাট মাছ, ক্যাট। হ্যাঁ, There's a carp or there's a carp or so many, so many, so many, so many carp, so many carp. Wow, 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 wow. Uh, squallback carp. Beautiful, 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 beautiful. Congratulations.